সবাই টাকা চায়, কিন্তু সবাই ব্যবসা করতে চায় না, কারণ ব্যবসা মানে ঝুঁকি। চাকরি আপনাকে নিরাপত্তা দেয়, কিন্তু ব্যবসা দেয় স্বাধীনতা। চাকরি দেয় নির্দিষ্ট বেতন, ব্যবসা দেয় সীমাহীন সম্ভাবনা। আপনি যদি শুধু বেতনের উপর নির্ভর করেন, আপনার ইনকাম নিয়ন্ত্রণ করে অন্য কেউ। কিন্তু ব্যবসা করলে আপনার ইনকাম নিয়ন্ত্রণ করেন আপনি নিজে। তাহলে কি চাকরি ছাড়বেন? না, হঠাৎ চাকরি ছেড়ে দেওয়া বুদ্ধিমানের কাজ না। স্মার্ট মানুষ চাকরির পাশাপাশি সাইড ব্যবসা শুরু করে। কিভাবে শুরু করবেন? প্রথমে আপনার স্কিল খুঁজুন। আপনি কি পারেন? Design, video editing, marketing, sales, যেটা পারেন সেটা দিয়েই শুরু করুন। ছোট শুরু করুন, বড় লক্ষ্য রাখুন। প্রথমে পাঁচ হাজার টাকা আয় করুন, তারপর দশ হাজার, তারপর পঞ্চাশ হাজার। ব্যবসা একদিনে বড় হয় না, ধীরে ধীরে তৈরি হয়। ভয় কখনো পুরোপুরি যায় না, কিন্তু কাজ শুরু করলে ভয় ছোট হয়ে যায়। কাজ না করলে ভয় বড় হয়। পাঁচ বছর পর আপনি কোথায় থাকতে চান? একই বেতন নাকি নিজের ইনকাম সিস্টেম? আজকের সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ ঠিক করবে। ব্যবসা, ইনকাম সিস্টেম আর আর্থিক স্বাধীনতা নিয়ে বাস্তব কথা শুনতে এই চ্যানেলে থাকুন। Subscribe করুন Rich Life Tips Official. ধন্যবাদ।